আমি না মারা গেছিলাম, আমি জিন্দা হইলাম কেমনে? ভাই, আপনি কে?
শোন, আল্লাহ তোরে 40 দিন সময় দিছে, যা তুই তোর পরিবারের কাছে যা। তোর পরিবারে যে ইমানদার ব্যক্তি তুই একমাত্র তোরে দেখতে পারবো, আর কেউ পারবো না।
রনি ভাই, আমি কবরে অনেক আজব আছি ভাই। ভাই, আমার লাগে নামাজ পড়ে একটু দোয়া কর ভাই, নামাজ পড়ে দোয়া কর ভাই। আল্লাহ, ওই আমার ছোট ভাই আমার চোখে দেখলো না। আল্লাহ দেখি আমার ছোট ভাইটা কই। ভাই, আমি কবরে অনেক আজাব আছি ভাই, তুই আমার কবরের পাশে গিয়ে একটু নামাজ পড় ভাই, একটু দোয়া কর, আমার লেগে দোয়া কর ভাই। একটু দাঁড়া ভাই, তুই একটু দাঁড়া ভাই।
তুই দুনিয়াতে বাইচা থাকতে তোর ফ্যামিলিরে একটা কোরআন শিক্ষা দিতে পারস নাই, এমনকি তোর ফ্যামিলিতে একটা মানুষও নামাজ পড়ে না, তাই তোর বদনসিব, তোরে কেউ দেখতে পারলো না। চল এবার তুই আমার সাথে চল।
বাবা বাবা বাবা।
কি দোস্ত, এ পোলাটা এমন করতেছে গেলে গা?
দোস্ত, কয়দিন আগে আর বাবা মারা গেছে, এর লেগে ছেলেটা একটু পাগলামি করতেছে।
তাই নাকি?
হ।
ভাই ভাই, তোমার তো মোবাইল আছে, আমার বাবার এতে কল দেবো ভাই ভাই।
এবার তোর বাপ তো
দাঁড়া ছোট ভাই, তোমার বাপরে আমি ফোন দিয়ে দিই, তুমি একটু দাঁড়াও, আমরা একটু আইতাছি। আয়।
ওই ওই তুই এখানে দিকে লেগা।
পরে কই মামা শোন, কয়দিন আগে পোলাটার বাপ মারা গেছে, পোলাটার বাপ মারা যাওয়া পোলাটা পাগল হয়ে গেছে গা। অন আমার ফোন দিয়ে তোর আমি একটা ফোন দেই, তুই আর বাপ একটু লয় কথা কইস, তাহলে পোলাটা বুঝবো না, একটু শান্তি পাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি এখানে থাকি।
আচ্ছা দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ছোট ভাই, তোমার আব্বুর লয় কথা কও, তাড়াতাড়ি ফোনটা দিয়ে কথা কও।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাবা, তুমি আমাকে ছেড়ে গেছো, আমার না তোমার কথা অনেক মনে পড়ে বাবা।
আমারও তোমার কথা অনেক মনে পড়ে।
বাবা, তুমি আমার কাছে কবে আইবা?
বাবা, তুমি যদি ঠিক মতো চলাচল করো, ঠিক মতো থাকো, আর পাগলামি যদি না করো, আমি তোমার কাছে তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি চিন্তা করো না বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে আমি খুব ভালোভাবে চলবো। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
কিরে জনের ছোট ভাই কি হইলো? আল্লাহ, ওই তো মরে গেছে গা, জনের কই হিগা। দোস্ত, তোর ভাই তো এই দুনিয়াতে নাই, তাড়াতাড়ি আয় দোস্ত।
কি কথা, ভাই নাই? ওই ভাই, আমার ভাইয়ের কি হয়েছে? আল্লাহ, আমার ভাইয়ের কি হয়েছে রে ভাই? ওই ভাই, তোর কি হয়েছে? ওঠ।
দোস্ত, ওই জায়গায় একটা বাবা আছে, কাবিনদার, ওর কাছে লিয়ে গেলে তোর ভাই আবার ভালো হয়ে যাইব।
সত্যি?
হ।
চল আমার বাইরে নিয়ে যাই।
হক মাওলা, হক মাওলা।
বাবা, আমার ভাইটারে বাঁচান বাবা।
খামোশ। তোর ভাইরে বাঁচান যাইবো, সমস্যা নাই, আমি দেখতেছি।
বাবা, একটু তাড়াতাড়ি করেন, আমার ভাইটারে বাঁচান আপনি।
বাঁচান যাইবো, কিন্তু শর্ত আছে একটা, ওর বিনিময়ে কারো জান দিতে হইব।
বাবা, তাহলে আমার জান নিয়ে নেন, আমার ছোট ভাইয়ের জান দিয়ে দেন।
ইরিং বিরিং তিরিং চা, বাচ্চা তুই খাড়ায় যা।
হ্যাঁ, আমার কি হয়েছিল? ভাইয়া, ভাইয়া, তোমার কি হইলো ভাইয়া? আল্লাহ, তুমি দরকার হইলে আমার জীবন নিয়ে নাও আল্লাহ, তুমি আমার ভাইয়ারে সুস্থ করে দাও আল্লাহ।
আল্লাহ, তুমি সব পারো।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা। রাব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হে আল্লাহ, এই দুনিয়ার সমস্ত মুসলমানের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাকে এত টাকার মালিক বানিয়ে দাও যেন হাজারো ছেলে আমার পিছনে ঘুরে।
হে আল্লাহ, টাকা সব আমার দিয়ে দাও।
কি করলে ভাইয়া তুমি এটা?
আমিন।
তুই আমার দোয়া সব ফেরত দে, দে আমার দোয়া সব ফেরত দে।
বোন, দোয়া কবুল হয়ে গেলে ফেরত দেওয়া যায় না।
দিবি না কে দে? শয়তান, আমি কত কষ্ট করে নামাজ পড়ছি, আমার সব দোয়া চুরি করিস হ্যাঁ? ঠিক মতো নামাজ পড়তে পারছ না, দোয়া করতে পারছ না, আমার সব দোয়া দে। দে আমার দোয়া দে। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আয়শা, আয়শা, তোর বাড়িঘর আগুনে পুড়া গেতেছে, তাড়াতাড়ি আয়, তোর ফেভারিট সব জিনিস পুড়া গেতেছে। তুই যাবি না? তাড়াতাড়ি আয় আয়শা। ধ্যাৎ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে বইন, তোর তো বাড়িঘর সব পুড়ে গেতাছে গা, তোর বাড়িঘর সব মরে গেতাছে গা। তুই নামাজ পড়তো, তা দিয়ে আয়, তা দিয়ে আয়। তোর ওই নামাজই পড়বো।
আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ। হে আল্লাহ, এই দুনিয়ার সকল মুসলমানের গুনাহ তুমি মাফ করে দিও, আমিন। কি হইছে ভাই? আমার বাড়ি ঘর বেলে পুড়ে গেছে গা?
আরে তোমার বাড়িঘর তো সব আগুনে পুড়া গেছে।
মিথ্যা কথা বলো কেন? আমি তো মাত্র আমার বাড়ি থেকে আসলাম, আমার বাড়ি ঘরও তো ঠিক আছে।
আরে পাগল, তরে ট্রাই করলাম যে তুই নামাজের প্রতি কতটা ভক্ত। দেখলাম তোর বাড়িঘর পুড়ে গেছে গা, সবাই মরে গেছে গা। তোরে বললে তুই নামাজ ছেড়ে দেস নাকি? দেখলাম যে না, তুই আসলেই মন থেকে নামাজ পড়তাছিলি। আল্লাহ ঠিকই একদিন তোরে সফলতা দিব। পাগলটা। চল।
ভাই, তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ, ফ্রি আছি ভাই।
তাইলে একটু চলো। ভাই, আপনি কি ফ্রি আছেন?
হ ভাই।
ভাই, আমাদের সাথে একটু আসেন না, আপনার মাথায় তো টুপি নেই। ভাই, তুমি কি ফ্রি আছো?
হ ভাই, কেলেগা?
একটু আসো না আমাদের সাথে। ভাই, ফ্রি আছো তোমরা?
হ ভাই, আছি ফ্রি।
তাহলে একটু সামনে চলো।
ভাই, কই নিয়ে গেতাছেন?
আরে সামনে যাবো, একটু আসো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই দুনিয়াতে সমস্ত মুসলমানের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। হে আল্লাহ, যাদের মা বাবা মারা গেছে তাদের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে নেক হায়াত, নেক ইমান আমল দান করো। আল্লাহ, সবাইকে তুমি ভালো রাখো। আল্লাহ, এই দুনিয়ার সমস্ত মুসলমানকে তুমি ভালো রাখো, হেফাজত করো। হে আল্লাহ, তুমি আমাদের সকল মুসলমানের ঘরে সুখ শান্তি দিয়ে দাও। আমিন।